প্রিয় দর্শক, আমি আসছি রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে এই বাজারের গরুর দাম দর আপনাদেরকে জানাবো। এখানে অনেকগুলা গরু আছে, এই গরুগুলার দাম জিজ্ঞেস করবো। ভাইজান, কয়টা গরু নিয়ে আসছেন আজকে রসুলগঞ্জ গরুর বাজারে?
ষাটটা গরু।
ষাটটা গরু নিয়ে আসছেন। তো আমাদেরকে দর্শকদেরকে সঠিক দাম বলবেন, ঠিক আছে? অনেক দূর থেকে লোক আসে গরু নেওয়ার জন্য আমাদের এই ভিডিও দেখে, বুঝছেন নি? তো এই গরুটির দাম কত চান প্রথম? বায়ান্ন হাজার টাকা ফিক্সড, একদম একদম বলবেন, ঠিক আছে? এই এই গরুটির দাম কত? কালো গরুটি পঁচপান্ন, একদম পঁচপান্ন হাজার টাকা একদম। আর এই গরুটি, এই গরুটি ষাট হাজার টাকা একদম। আর এই গরুটি ষাট, আর ওটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি চাওয়া একদম। আর ওটা, এটাও পঁয়ষট্টি। আর এই গরুটি পঁচাত্তর। এই গরুটি সুন্দর একটি ষাঁড় গরু, এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন হাসিল এক হাজার টাকা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন হাসিল এক হাজার টাকা। এই গরুটি আশি হাজার টাকা দাম চাচ্ছেন না চাচা? আশি হাজার টাকা দাম চাচ্ছেন। এই সুন্দর গরুটি আশি হাজার টাকা দাম চাচ্ছেন। তো আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি, এখানে আরও অনেকগুলো গরু আছে, আমি দাম দাম জানার চেষ্টা করবো। এই গরুগুলো কার ভাইজান? আপনি আমাদেরকে সঠিক দাম জানাবেন, দর্শকে দেখবে, দেখে অনেকে গরু কেনার জন্য আপনাদের বাড়িতে আস, আপনাদের বাজারে আসবে লোক। হ্যাঁ, কয়টা গরু নিয়ে আসছেন ভাইজান?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। আপনার বাড়ি কোথায়?
সুনামগঞ্জ বিশালনগর থানা।
আপনার নাম কি?
শহীদ।
ও, আপনি প্রতি বাজারে আসেন নাকি? শুক্রবারে আসেন রসুলগঞ্জে?
জি জি, প্রতি প্রতি শুক্রবারে।
তো আপনি এই গরুটা আপনার?
জি জি, লালটা আমার।
এই গরুটির দাম কত? সঠিক দাম একদম
একদম পঁচানব্বই হাজার।
একদম পঁচানব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে এই গরুটির দাম, একদম পঁচানব্বই হাজার। আর পরের যে কালো গরুটা একই দাম পঁচানব্বই, এটার দামও চাওয়া হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
একই দাম।
এই এই ব্যাপারে এবার বাড়ি অনেক দূরে, কোথায় বলছিলেন?
সুনামগঞ্জ বিশামপুর থানা।
শোনা, বিশম্বরপুর থানা, বিশম্বরপুর থানা।
জি জি,
আর এই লাল গরুটি কত?
একই দাম এটা।
একই দাম পঁচানব্বই, পঁচানব্বই ফিক্সড দাম।
পঁচানব্বই।
আর এটি,
এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর হাজার টাকা। এই ষাঁড় গরুটি পঁচাত্তর হাজার টাকা। আর এই গরুটি কত ভাইজান?
এটা পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। এই এই গরুটি পঁয়ষট্টি হাজার টাকা। আর এই গরুটি, এটা আপনার?
না, এটা এই ফার্স্ট।
ও, আপনার এই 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 পাঁচটা গরু। ভাইজান, এই গরুগুলার দাম একটু আমাদেরকে জানান দর্শকদেরকে, আপনি সঠিক দাম বলবেন একদম।
পঁচানব্বই।
কোনটা পঁচানব্বই? ও, ওটা পঁচানব্বই হাজার টাকা। অসাধারণ সুন্দর একটি ষাঁড় গরু, এটা পঁচানব্বই হাজার টাকা চাচ্ছেন। চাওয়া দাম না? চাওয়া দাম না একদম? একদম পঁচানব্বই। আর এটা এটা কত? এটা এটা কত?
বাজার আজকে ভালো হইব। এটা হলো নব্বই।
এটা নব্বই, এটা নব্বই। আর এই গরুটি, এই সুন্দর ষাঁড় গরুটি কত?
পঁচাশি।
পঁচাশি। আরও আছে আপনার গরু না এই তিনটাই? এই দুইটা আপনার? তো প্রিয় বন্ধুরা, আমি সবগুলা গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। এই গরুটি কত ভাইজান?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা একদম, একদম ষাট হাজার টাকা।
জি ভাই,
আর এই গরুটি?
বাষট্টি হাজার টাকা।
এই গরুটি বাষট্টি হাজার টাকা। আচ্ছা, আপনারা এই গরুগুলা কোথায় থেকে নিয়ে আসছেন? আপনার বাড়ি কোথায় ভাইজান? এদিকে তাকান।
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। আপনার বাড়ি কোথায়?
জি ভাই, সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর থানা।
বিশ্বম্ভরপুর থানা। প্রতি বাজারে আসেন?
জি জি, আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
আপনার নাম কি ভাইজান? অসংখ্য ধন্যবাদ, আপনাকে বিরক্ত করলাম। প্রিয় বন্ধুরা, এই বাজারে আরও অনেক গরু আছে, আপনাদেরকে আমি গরুর দাম দর জানাবো। এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন হাসিল এক হাজার টাকা, হাসিল এক হাজার টাকা, যত টাকা দামের গরু কিনেন না কেন। আজকে হলো শুক্রবার নয় মে দুই হাজার পঁচিশ।